কবিতাঃ চোখের বালি, কবিঃ জয় কর্মকার। একটু ধুলো ঢুকে পড়েছিল চোখে, অনেকটা তোমার মতো। হঠাৎ এসে অল্প স্পর্শে একটা গভীর যন্ত্রণার জন্ম দিয়ে গেলে। চোখের বালি দেখা যায় না, তবু কাঁদিয়ে দেয়। তুমি কি জানো, ভালোবাসার অনেক কথা ঠিক এমনই, না দেখা ধুলোকণার মতো, যা চোখে নয়, মনেও বিঁধে যায়। চোখের বালি শুধু ব্যথা দেয় না, সে অসাবধান চোখের বিশ্বাস ভেঙে দেয়। তুমি যেমন করেছিলে, একটুখানি ভুলে অনেকখানি কষ্ট দিয়ে গেলে। আজও মাঝে মাঝে চোখ জ্বলে, জল পড়ে, লোকে ভাবে ধুলো লেগেছে, কেউ বোঝে না তুমি রয়ে গেছো চোখের বালির মতোই, অদৃশ্য কিন্তু গভীরে।